এই গণতন্ত্রের জন্য, যেই বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য, যেই নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য ৭১-এ মুক্তিযুদ্ধ করেছে, সেই ৫০ বছর পরেও এমনকি মুক্তিযুদ্ধের সময় যেই দলটির একটা ভালো ভূমিকা ছিল, অগ্রণী ভূমিকা ছিল, সেই আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের পরে ৭২ থেকে ৭৫-এ মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা কি নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তার ভুক্তভোগী সবচেয়ে সেই সময়ের উদীয়মান শক্তিশালী এবং একটা সম্ভাবনাময় রাজনৈতিক দল জাসদের নেতৃবৃন্দ। কত হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, কত হাজার নেতাকর্মী প্রাণ বাঁচানোর জন্য দেশ ত্যাগ করতে হয়েছে। মুক্তিযুদ্ধের পরেই মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা, মানে নন্দিত নেতা নিন্দিত হয়ে গেলেন তার কর্মকাণ্ডের জন্য, যার ফলে ৭৫ সৃষ্টি হয়েছে। এবং দুঃখজনক যে ৭৫-এর পরেও মুক্তিযোদ্ধাদের বিভাজন কিংবা নানান রকমের ষড়যন্ত্রের কারণে সে সময়ও দেশের নেতৃত্বটা তাদের হাতে আসে নাই বা তারা নেতৃত্ব দিতে পারে নাই, যার ফলে সামরিক শাসন কু পাল্টা কু। আমরা ৯১ একটা গণতান্ত্রিক সংসদীয় পদ্ধতির গণতন্ত্রে আসলেও আমরা আবার দেখলাম যে যারাই ক্ষমতায় বসেছে তারাই ক্ষমতাকে কুকিগত করার বারবার চেষ্টা করেছে, যার সর্বশেষ নজির শেখ হাসিনার ১৬ বছরে এবং ছাত্র জনতা এই সে যে বন্দুকের নল এবং বন্দুকধারী বাহিনী দিয়ে যে সারা দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে একদলীয় শাসন কায়েম করেছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে জীবন দিতে হয়েছে। এরশাদ সাহেবের আমলে কতজনকে জীবন দিতে হয়েছে? কেউ বলে ৪৮ জন, কেউ বলে ৪২ জন, ধরেন ৫০ জন। এরশাদ সাহেবের এই প্রায় ৮ বছর আর ৮.৫ বছরে সেখানে এই শেখ হাসিনার বিশেষ করে এই জুন জুলাইয়ের, মানে জুলাই এবং অগস্টের মানে ৩৬ দিনের থেকে শুরু করে ৪০ দিনের মধ্যে প্রায় ১৫০০ মানুষকে জীবন দিতে হয়েছে। তাহলে এরশাদ সাহেবের চেয়ে যে স্বৈরাচারের ক্রাইটেরিয়া এবং বৈশিষ্ট্য শেখ হাসিনা ছাড়িয়ে গেছিল, সেটা তো আমরা দেখেছি যে বর্বরতা, এইভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে হেলিকপ্টার দিয়ে গুলি চালানো, এসএসএফ, ডিজিএফআই, এনএসআই সমস্ত ইনস্টিটিউশনগুলোকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। আমরা বিশেষ করে এখন যে সরকার গঠিত হয়েছে, আমরা কি রব ভাই বিশেষ করে সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে বা মুক্তিযোদ্ধাদের অনেকেই মুক্তিযুদ্ধের পরেও শেখ মুজিবুর রহমান সাহেবকে সবাইকে নিয়ে একটা সরকার গঠনের কথা বলেছিলেন, জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। শেখ সাহেব করেন নাই। তারা কিন্তু ৭০-এ পাকিস্তানের আমলে সেই নির্বাচনের ওইটাকে লেগালাইজ করে তারা একটা নিজেদের মতো করে পার্লামেন্ট করে ৭৩-এ একটা নিজেদের মতো করে নির্বাচন করে নিলেন, যার ফলে কিন্তু সেই সময় সংকটটা তৈরি হয়েছিল। আজকে এই গণ অভ্যুত্থানের পর আমার খুব আক্ষেপ হয়, আফসোস হয়, কারণ বাঁচে মরে কে কতদিন সেটা আমরা জানি না, কিন্তু ইয়ং মানুষ হিসেবে আমরা প্রত্যাশা করি হয়তো একটু আপনাদের চেয়ে আরো বেশি দিন হয়তো আমরা এই বাংলাদেশের এই পরিস্থিতি দেখা লাগতে পারে। তো এই গণ অভ্যুত্থানের পরেও সর্বদলীয় যে একটা জাতীয় সরকার গঠনের যে সুবর্ণ সুযোগ ছিল আন্দোলনের অংশীজনদেরকে নিয়ে, সেটা আমরা দেখলাম কেউ সেটা নিয়ে কথা বললো না। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, স্বপন ভাই বলেছেন আমরা জেএসডি সহ আমরা 42 দল যুগপৎভাবে আন্দোলন করেছিলাম। আমি জেলের মধ্যে ছিলাম, আমি 6 তারিখ বের হয়েছি, কাজে 5 তারিখ কি হয়েছে সেটা তো আমি জানি না। পরে শুনেছি যে ছাত্রদের পক্ষ থেকে কিংবা সামরিক বাহিনীর পক্ষ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকার গঠনের আহ্বান জানানো হয়েছিল। বিএনপি সেখানে জাতীয় সরকার গঠনের পক্ষে ছিল না। তাহলে বিএনপির চাওয়াটাই আর বাকিদের উপরে চেপে যাবে, তাদের চাওয়াটাই পূরণ হবে যে তারা জাতীয় সরকার চায় না, তাই জাতীয় সরকার হবে না। আমি ধিক্কার জানাই যে সেই সময় অন্যান্য মেরুদণ্ডহীন রাজনীতিবিদদেরকে যারা সেই সময় ছিলেন, টেবিলে ছিলেন, আলোচনায় ছিলেন, জাতীয় সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরতে পারেন নাই। এখন বিএনপি সামরিক সরকার হয়েছে, এখন বিএনপি কেন সেই সরকার আবার বিরুদ্ধে বলছে? আবার যে ছাত্রদেরকে আমরা সরকারে বসালাম, তারা তো আন্দোলনকারী বা যাই হোক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ কাজ করে আমরা বসালাম। তো এখন কেন ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে আমরা প্রশ্ন তুলছি? আপনাদের অভিজ্ঞতা ছিল না? আপনারা জানতেন না যে ক্ষমতা আসলে কি বলবেন, এটা তো একটা আকাঙ্ক্ষিত বস্তু, অনেকেই পেতে চায়, ধরতে চায়, ক্ষমতার বলয়ে থাকতে চায়, একবার পেলে সেটাকে আর কেউ ছাড়তে চায় না। এই বাস্তবতা তো আছে।